Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও হাজির হলাম আমি নাজমুল হাসান বাবু, নুরি অটো হাউস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাড়ে পাঁচশো, সাড়ে সাতশো, এক হাজার, সাড়ে সাতশো, সাড়ে পাঁচশো, এক হাজার ওয়াট কন্ট্রোলারগুলা কোথায় কত ভোল্ট থাকে, কোথায় কত মানে ভোল্টগুলা না পেলে আপনারা বুঝতে পারবেন যে এই কন্ট্রোলারটার প্রবলেম আছে কিংবা কোন সেকশনে প্রবলেম আছে। এখানে আমাদের এইটুক সাইটের ভিতরে তিনটা তিনটা সাইট আছে, এইটুকের ভিতরে পুরো তিনটা প্রোগ্রাম আছে। এখানে ফার্স্টে বলা আছে ম্যানুয়াল সেকশন, তারপর হচ্ছে এটা হচ্ছে বোল্ট সেকশন, এটা হচ্ছে অটো সেকশন। তো ফাইভ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, এখানে হচ্ছে আটচল্লিশ ভোল্ট, বাহাত্তর, বাষট্টি, চৌষট্টি। সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কত ভোল্ট পর্যন্ত আছে, এখানে আছে ষাট, চৌষট্টি, বাষট্টি, বাহাত্তর, আশি। এখানে মূলত এটা কিন্তু আমার আটচল্লিশ ভোল্টের একটা কন্ট্রোলার, কিন্তু এখানে আশি ভোল্ট পর্যন্ত আছে এখানে। তো এটা নিয়ে মূল আলোচনা। আর আমরা আজকে দেখব যে কোথায় কত ভোল্ট না থাকলে কিংবা আমরা না পাইলে এই কন্ট্রোলারকে আমরা সমস্যা মনে করব কিংবা প্রবলেম ধরব, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের ফুল ডিটেইলস দেখিয়ে দিব। তো এখানে আরেকটা জিনিস না বললেই না, যারা আমাদের নুরি অটো হাউস চ্যানেলটি দেখতেছেন, যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের আমাদের মূল কাজ। তো আমি যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে এখানে তিনটা সেকশন আছে, ম্যানুয়াল সেকশন, বোল্ট সেকশন আর হচ্ছে অটো সেকশন। এখানে তিনটা সেকশন আছে। আর এখানে আরেকটা আছে সেটা হচ্ছে ফাইভ ভোল্ট সেকশন। এখানে যত সেন্সর, কন্ট্রোল সব ধরনের তার কিন্তু এখানে আছে। তার প্রমাণ হচ্ছে এখানে আইসির পাঁচটা তার আছে, কিংবা পিক আপ সেন্সরের তিনটা তার আছে। আমরা সবসময় দেখে থাকি যে পিক আপ, আমরা যেটাকে নির্ধারণ করে থাকি যে পিক আপ, পিক আপের তারটা, আসলে পিক আপের তারটা কি? পিক আপের আপনার তিনটা তার থাকে, প্লাস মাইনাস, আরেকটা হচ্ছে আপনার এই হচ্ছে গ্রিন কালার তারটা, এটা হচ্ছে আমরা কেউ বলি সিগন্যাল, কেউ বলি টার্মিনাল। আসলে এটা সিগন্যালও না, টার্মিনালও না, এটা এমনই একটা তার, সেটা যেটা হচ্ছে এই তারটার কারণেই চায়নারা নাম দিছে এটাকে controller. ফুল বিষয় এটাই কিন্তু কন্ট্রোল করে পুরা কন্ট্রোল বক্স এবং আটচল্লিশ হোক, ষাট হোক, বাহাত্তর হোক আর আশি ভোল্ট হোক, এই একটা তারে কিন্তু ফুল কন্ট্রোল করে মোটর এবং controller. মোটর এবং controller এই একটা তারে আপনার হয়তো বলতে পারেন যে আমার তাহলে প্লাস মাইনাসে কি কাজ করে। আচ্ছা, প্লাস মাইনাস তো থাকতে হবে, ভোল্ট না দিলে, গ্রাউন্ড না দিলে, গ্রাউন্ডটা হচ্ছে একটা শক্তি, ভোল্ট এটা একটা ফেজ, এটা না দিলে এখানের যে ট্রানজিস্টরটা আছে কিংবা এখানে যে অটো সার্কিটটা আছে, যে আইসিটা আছে, এটা কিন্তু খেলবে না, কাজ করবে না। তো এই একটা কন্ট্রোলে পুরা আপনার মোটর বলেন, controller বলেন, সব কিছু কিন্তু কন্ট্রোলিং করতেছে শুধু একটা তারে। তো যাই হোক, এখানে আমাদের মূল যে কথাটা ছিল সেটা হচ্ছে এখানে কোথায় কত ভোল্ট থাকে। এখানে আপনারা দেখতে পারতেছেন একটা চপার, এটা কিন্তু একটা চপার, ছয় পার একটা চপার। তো এই চপারটা আর হচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু ফিল্টারিং, এটা একটা ফিল্টারিং, এটা একটা ফিল্টারিং, আর তারপর হচ্ছে এটা একটা ট্রানজিস্টর, আর এই হচ্ছে একটা ট্রানজিস্টর, এটা হচ্ছে একটা ওয়ান কে রেজিস্টর হাফ ওয়াটের, এখানে আছে একটা ফিল্টারিং, আর এখানে আছে একটা জিনার, খুব খুবই পাওয়ারফুল একটা জিনার আছে এখানে, যা আপনাদের বলে বোঝাতে পারবো না এখানে কি ধরনের একটা মানে পাওয়ারফুল একটা জিনার আছে। এমনই পাওয়ারফুল একটা জিনার যা ডায়োড বলেন একটা রেজিস্টরের চেয়েও এই জিনারটা কিন্তু অনেকটা শক্তিশালী। তো যাই হোক, এখানে মূলত আমার ভোল্টেজ ঢোকার পরে এখানে এই ট্রানজিস্টরের এই কোণাতে থাকবে আমার চোদ্দো ভোল্ট। যখন আপনার এই জিনারটা খারাপ হয়ে যাবে গা, এখানে আসে দাঁড়াবে চব্বিশ বা ছত্রিশ ভোল্ট পর্যন্ত এখানে আসবে, ছত্রিশ প্লাসও হতে পারে। আর অনেক সময় এই জিনার কিংবা এই রেজিস্টর যদি সাথে খারাপ হয়, সেখা সেই ক্ষেত্রে এখানে কিন্তু আটচল্লিশ ভোল্ট পর্যন্ত আসবে, এখানে আটচল্লিশ, এখানে আটচল্লিশ আসবে। এই এই জিনার এবং কি এই ওয়ান কে রেজিস্টর এই দুইটা পার হওয়ার পরে কিন্তু এই ট্রানজিস্টর কিংবা এই ট্রানজিস্টরে ভোল্ট ইন করে, কিংবা এরা ছাড়ার পরে দেখেন আপনারা এই চিকন লাইনগুলা যে আছে, এই চিকনগুলা এই চিকন লাইনগুলা দিয়ে এখান থেকে আবার ওই সাইড থেকে পার করছে। পার করার পরে এখানে কিছু রেজিস্টর এখানে কিছু রেজিস্টর কিংবা ফিল্টারিং ব্যবহার করে একটা শক্তিশালী একটা ডায়োড দিয়ে যেন এই তারের কোনো ক্ষতি না হয় কিংবা এই তারের কারণে যেন মোটর সেন্সর আইসির কোনো ক্ষতি না হয়, সেই কারণে কিন্তু এখানে ফাইভ ভোল্ট গ্রাউন্ড, আইসির সেন্সর আইসির টার্মিনাল সব কিন্তু এখান থেকে নেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে আপনার যে আইসিটা আছে, প্রোগ্রাম আইসিটা, এটাও কিন্তু এই লাইন থেকেও কিন্তু এই ফিল্টারিং, এই রেজিস্টর, এই ধরনের এইসব দিয়ে কিন্তু এখানেও সেমভাবে লাইন করা আছে। হয়তো এখানে একটু বিচিত্র। আর এখান থেকে আপনার যে পাওয়ারিং সেকশনগুলা, এই সেকশনগুলা এখান থেকে ভোল্ট সমূহ এখান থেকে কিন্তু পার করছে। তারপরে যত আইসি টার্মিনালের যে সিগন্যাল আছে, এটা কিন্তু এই বড় যে আইসি আছে প্রোগ্রাম আইসিটা, এই আইসি থেকে কিন্তু সম্পূর্ণ এরা নিয়ে নিছে। দেখেন অনেকগুলো লাইন দেখা যাচ্ছে এখানে, অনেকগুলো লাইন। তো এই লাইনগুলো কিন্তু প্রত্যেকটা লাইন প্রত্যেকটা লাইন গুরুত্বপূর্ণ বা প্রত্যেকটা লাইন কাজের। অনেক সময় আমরা প্রোগ্রাম আইসি লাগাইতে গিয়ে দেখি যদি একটা পা একটা পা যদি এদিক সেদিক হয়, গাড়ি কিন্তু আর পিক আপ ধরে না। কিংবা একটা পা যদি লড়ে যায়, দেখবেন হয়তো গাড়ি খ্যাট খ্যাট গেট গেট করতেছে, বিভিন্ন ধরনের আওয়াজ দেয়। তো এই ধরনের আওয়াজ দেয় কিংবা অনেক সময় গাড়ি চলে না, এক পা মানে এমন এক সিগন্যাল মার খাইছে আর গাড়ি আর চলে না, চাকায় ঘুরে না, মানে কন্ট্রোলার স্টার্ট হচ্ছে না। অনেক সময় দেখা যায় প্রোগ্রাম আইসি যারা চেঞ্জ করে যে বাতি জ্বলতেছে, ফাইভ ভোল্ট পাইছে, হ্যাঁ ফাইভ ভোল্ট আছে, সব কিছু আছে, যত ভোল্ট সমূহ আছে সব কিছু আছে, কিন্তু মেন যে এই আইসিটা যে অটোর একটা সিগন্যাল কাজ করবে, ওই একতারের কন্ট্রোলিংটা যে ধাক্কা দিবে, যে একটা কাজ করবে, এই কাজটা কিন্তু এই প্রোগ্রাম আইসি থেকে করা হয় না। তো তখন ওই পাটা এলোমেলো হয়ে গেলে কিন্তু সেই সময় ওই কাজটা করে না। তো এখানে আপনার সব জায়গায় এখানে বুঝতে পারবেন যে এখানে চোদ্দো, এখানেও চোদ্দো, তাহলে আপনার দেখবেন ফাইভ ভোল্ট ওকে আছে, এইটা এই সেকশনটা ক্লিয়ার আছে। অনেক সময় অনেক ভাই ফাইভ ভোল্ট নাই, তারপরেও ফাইভ ভোল্ট এদিকে কাজ না করে না বুঝে এই প্রোগ্রাম আইসি হুট করে চেঞ্জ করে ফেলেন। আসলে এই প্রোগ্রাম আইসিটা হুট করে আপনারা দয়া করে চেঞ্জ করবেন না কেউ। এই প্রোগ্রাম আইসি এত সহজে চলে যায় না বা নষ্ট হয় না। এই প্রোগ্রাম আইসিটা অনেক শক্তিশালী, আমরা আপনারা যাই বলি না কেন এই প্রোগ্রাম আইসিটা অনেক শক্তিশালী। তার আগে আপনি দেখে নেবেন, ফার্স্ট অফ অল দেখে নেবেন এখানে যে আপনার ট্রানজিস্টরগুলো আছে, তিনটা সাইট আছে, ট্রানজিস্টর ঠিক আছে কিনা। ঠিক থাকার পরে তারপরে এই সেকশনগুলো ফাইভ ভোল্ট সেকশনগুলো দেখবেন।
চোদ্দো ভোল্ট কোথায় কোথায় আছে, কোথায় কোথায় থাকার কথা চোদ্দো ভোল্ট। আরেকটা বিষয় সেটা হচ্ছে ওই ওইসব যতই আছে তার ভিতরে এই যে ট্রানজিস্টরটা আছে, এই ট্রানজিস্টরের এই পায়ে, এই বাম পায়ে দেখবেন যদি ওখানে কোনো সমস্যা থাকে এখানেও ছত্রিশ ভোল্ট সেম শো করবে। তো ছত্রিশ ভোল্ট এখানে যদি শো করে তাহলেও কিন্তু controller স্টার্ট হবে না, এখানে মূলত থাকবে আপনার চোদ্দো ভোল্ট। এখানেও এই এই ট্রানজিস্টরের পায়েতেও মূলত থাকবে চোদ্দো ভোল্ট। আর এই ট্রানজিস্টরের যে পায়ে যদি চোদ্দো ভোল্ট থাকে তাহলে এই তিনটা তিনটা সাইড আছে, এই তিনটা সাইডেই কিন্তু চোদ্দো ভোল্ট থাকা লাগবে, না হলে কিন্তু হবে না। তো এখন মানে মূল বিষয়টা হচ্ছে অনেক ভাই না জেনে না বুঝে অনেক ধরনের কোশ্চেন করে থাকেন, প্রশ্ন করে থাকেন। আসলে এই ধরনের প্রশ্ন অনেক সময় জবাব আমরা জবাবহীন হয়ে যাই, কারণ আপনি এমনভাবেই প্রশ্ন করেন যার কোনো জবাব থাকে না, এমনভাবেই কমেন্ট করেন তার কোনো কমেন্টের অ্যান্সার থাকে না বা উত্তর থাকে না। তো এই ধরনের কমেন্ট না করে নিজে নিজে বোঝার চেষ্টা করেন। আর আমার অনেক ভাই অনেক ভাই আছেন যে এই সব ভিডিও আমার চ্যানেলে অ্যাভেলেবেল ছাড়া আছে, অ্যাভেলেবেল যা অসংখ্য ভিডিও ছাড়া আছে, এই ভিডিও দেখলে কিন্তু তার কিন্তু সমাধান হয়ে যায়। তারপরেও না সে আমাকে ফোন করে বা কমেন্ট করে অনেক সময় কিন্তু এই প্রশ্নগুলো এই কোশ্চেনগুলো করে থাকেন। তারপরেও কিন্তু আমি যতটুকু সম্ভব আমি অ্যান্সার দিয়ে থাকি, উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনাদের সবাইকে আমার একটাই অনুরোধ, এলোমেলো ধরনের কোনো কমেন্ট করবেন না, এলোমেলো ধরনের কোনো প্রশ্ন করবেন না, ফোন করে এলোমেলো কোনো কথা বলবেন না। যেটা নির্দিষ্ট, যেটা সঠিক, যেই কাজটা সঠিক, যেই সমস্যাটা, সেটা যদি আমাকে ফোন করে বলতে পারেন আশা করি সমাধান পেয়ে যাবেন। তো যাই হোক, বোল্ট সমূহ আমরা দেখলাম, অনেকটাই হয়তো অনেকের আইডিয়া হবে, অনেকের আইডিয়া হবে না। তো যারা না বুঝতে পারেন, যেসব ভাই এবং বন্ধু যাদের আইডিয়া সম্পর্কে কম, আসলেই তারা অনেক সময় মানে খুবই একটা বিপাকে পড়ে যান, কি করবেন কি করবেন, হুট করে মনে পড়ে যায় যে ইউটিউবের এক ভাই আছে, তারা ফোন দিয়ে দেখি এলোমেলো এক প্রশ্ন করে দেখি সমাধান দিতে পারে কিনা। আসলে ওইভাবে এলোমেলো প্রশ্নর জবাব কিন্তু আপনারা পাবেন না। তো যাই হোক, অনেক কথাই হলো। আবারও বলতে হচ্ছে, যারা আমাদের নুরি অটো হাউস চ্যানেলটি দেখতেছেন, যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।